ত্যাগী হয় মৌমাছির ঝাঁক, তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে।
এত মানুষ কেন সামনে?
নানা আয়োজনে ইসলামী বিশ্ববিদ্যালয় শহিদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। এদিন জাতীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন, কালো ব্যাজ ধারণ, শোক র‍্যালি, পুষ্পস্তবক অর্পণ সহ নানা কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। রবিবার চোদ্দ ডিসেম্বর সকাল দশটায় প্রশাসন ভবনের সামনে জাতীয় পতাকা অর্ধনমিত ও কালো পতাকা উত্তোলন করা হয়। পরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে একটি শোক র্যালির আয়োজন করা হয়। পরে র্যালিটি ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় স্মৃতিসৌধ চত্বরে সমবেত হয়। এ সময় শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এম এয়াকুব আলী, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম, রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মঞ্জুরুল হক। পরে জিয়া পরিষদ, ইউট্যাব, বিভিন্ন কর্মচারী ও কর্মকর্তা সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, সাংবাদিক সংগঠন, হল এবং বিভাগসমূহের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করে। পরে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে দোয়া মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কেন্দ্রীয় মসজিদের ইমাম ডক্টর আশরাফ উদ্দিন খান। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর মুক্তিযুদ্ধের চূড়ান্ত মুহূর্তে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা জাতির মেধাবী সন্তান, শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক ও বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে। জাতিকে মেধাশূন্য করার উদ্দেশ্যে সংঘটিত এই নৃশংসতা ছিল ইতিহাসের এক জঘন্যতম অপরাধ। স্বাধীনতার পর থেকেই দিবসটিকে অনানুষ্ঠানিকভাবে পালন করা হলেও উনিশশো সাতানব্বই সাল থেকে এটি রাষ্ট্রীয়ভাবে পালিত হচ্ছে।